তো আপনারা দেখতে পারতেছেন ভাই আমার কাছে আসছে মিরপুর থেকে, মিরপুর এগারো থেকে না, মিরপুর দশ নম্বর থেকে ভাইয়া আসছে।
মিরপুর দশ নম্বর থেকে।
তো আমি যতটুকু পারি ভাইয়াকে একটু মানে হেল্প করার চেষ্টা করবো। আসলে আমি এত বড় কন্টেন্ট ক্রিয়েটরও না, যাই হোক যতটুকু পারি আমি ভাইয়াকে সর্বোচ্চটা দিয়ে হেল্প করবো। তো ভাইয়ার যে যে পেজটা দেখতে পারতেছেন জাকির হোসেন শাহিন ভাইয়া, ভাইয়া কিন্তু অলরেডি ছয়শো মানে ছয় হাজার আটশো ফলোয়ার্স আসছে ভাইয়ার প্রোফাইলে, এবং ভাইয়া ভাইয়া ফলোয়িং করছে চার হাজার পাঁচশো। আসলে এই জায়গায় ভাইয়া কতটুকু বড় মনের মানুষ, কতটুকু মানুষকে সাপোর্ট করে, এই জায়গায় থেকে বোঝা যায় যে ভাইয়া চার হাজার পাঁচশো মানুষকে ফলোয়িং করছে। আসলে আমি এই বর্তমান যুগে এমন কোনো মানুষের এখানে দেখা যায় না যে চার হাজার পাঁচশো মানুষকে ফলোয়িং করবে, এমন মানুষ কিন্তু এখনও দেখা যায় না। তো এটা দেখলে মানুষের বোঝা যায় যে ভাইয়া কতটুকু,
কাকা ফোন দিতে।
এই জায়গায় দেখা যায় যে ভাইয়া কতটুকু বড় মনের মানুষ, মানে চার হাজার পাঁচশো মানুষকে ফলোয়িং করছে। যাই হোক ভাইয়ার আইডিতে আমি ভিজিট করছি এর আগেও, তারপর আপনাদেরকে জানানোর জন্য ভিজিট করলাম। তো ভাইয়ার সবগুলো ভিডিও আপনারা দেখতে পারতেছেন, অরজিনাল ভিডিও, এই যে দেখেন সবই অরজিনাল ভিডিও, কিন্তু কাঙ্ক্ষিত পরিমাণ ভিউ আইতেছে না।
জি জি জি।
কাঙ্ক্ষিত অরজিনাল ভিডিও করার পর কাঙ্ক্ষিত পরিমাণ ভিউ আসতেছে না। তারপরে আমি ভাইয়ার আইডিটা দেখি, রিচ ডাউন হয়ে গেছে, ভিউ না আসার কারণে রিচ ডাউন হয়ে গেছে গা।
জি জি জি
আবার স্টারে ভালো ইনকাম হয়েছে, স্টারে প্রায় ইনকাম হয়েছে ভালো। রিকমেন্ডেবল চেক করি আগে, রিকমেন্ডেবল রিকমেন্ডেবল ঠিক আছে, পেজ স্ট্যাটাস ঠিক আছে। তারপর আর্নিং হচ্ছে, স্টার থেকে আর্নিং হচ্ছে, স্টারে মনিটাইজ পাইছে ভাইয়া আলহামদুলিল্লাহ, যাই হোক ভালো স্টার মনিটাইজ পাইছে। যাই হোক স্টারে দেখেন লাস্ট নব্বই দিনে স্টার থেকে পনেরো ডলার ইনকাম করছে লাস্ট নব্বই দিনে। তো স্টার যারা আপনাদেরকে সেন্ড করবে তাদেরকে একটু মানে ই জানাতে হবে আর কি, সম্মান জানাতে হবে।
জি জি। হুম।
তো স্টার যারা সেন্ড করবে তাদেরকে কমেন্টে রিপ্লাই দিবেন। আর একটা জিনিস হলো ভাইয়া কিন্তু অ্যাডস অন রিলস খুব শীঘ্রই পেয়ে যাবে। তো আমি যতটুকু জানি, যতটুকু শুনছি, মানে ফেসবুকের সাথে কথা বলছিলাম, ওনারা বলছে এক তারিখের পর যাদের ইনস্ট্রিম অ্যাডস অর্গানিকভাবে কাজ করার পরে ইনস্ট্রিম অ্যাডস রিভিউতে ইন রিভিউতে আছে, তারা কিন্তু এক তারিখের পরে মনিটাইজ পেয়ে যাবে। আর অ্যাডস অন রিলস মানে মনিটাইজ পাবে। আমি এক তারিখের পর থেকে মানে একে অক্টোবর থেকে আবার ফেসবুক আগের মতো সবাইকে মনিটাইজ দেওয়া শুরু করবে। তো ভাইয়া কিন্তু অলরেডি পেয়ে যাবে কিছুদিনের ভিতরেই অ্যাডস অন রিলস সেটা পেয়ে যাবে। তো এখানে ওই যে ভাইয়ার উপরে সেটিং আইকন আছে, setting icon show ads on my reels, ভাইয়ার কিন্তু রিলসে অ্যাড শো হইতেছে, ঠিক না? অ্যাড শো হইতেছে, ভাইয়ার ইনকামও হচ্ছে, মানে খুব শীঘ্র পাওয়া যাবে।
জি জি জি
আর এখানে ক্রস চিহ্ন আছিল, কিন্তু এখানে আছে ইনভাইট অনলি লেখা আছে। তো ভাইয়া দেখছে আগে ক্রস চিহ্ন ছিল না, এখন কিন্তু ইনভাইট অনলি আছে।
জি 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 জি।
তো ভাইয়া খুব শীঘ্রই আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আর কি অ্যাডস অন রিল সেট আপটা পাওয়া যাইব। আবার ইনস্ট্রিম অ্যাডস, ইনস্ট্রিম অ্যাডসে গেলাম, ইনস্ট্রিমে সব কিছু ঠিক আছে, খালি ওয়াচ টাইমটা পূরণ করলে দেবো। ভাইয়া লং ভিডিও ছাড়বেন প্রতিদিন, ঠিক আছে?
জি, জি, জি।
ভাই কয়টা করে ভিডিও ছাড়েন?
আমি তিনটা করে রিলস ভিডিও ছাড়ি আর হইলো একটা লং ভিডিও ছাড়ি, চারটা ছাড়ি।
হ্যাঁ, যাই হোক আলহামদুলিল্লাহ এভাবে কাজ করাই ভালো, অতিরিক্ত ভালো না। ভাইয়া খুব শীঘ্রই ইনস্ট্রিম অ্যাডস সেট আপ পাওয়া যাবে। ভাইয়ার আইডিটা খুবই অর্গানিক, অর্গানিক ভাইয়ার আইডিটা, ঠিক আছে? ভাইয়ার আইডিটা খুবই ফ্রেশ একটা আইডি। সবাই ভাইয়াকে একটু সাপোর্ট করেন। আসলে ভাইয়াকে দেখতে পারতেছেন কত মানুষকে ফলোয়িং করছে, কিন্তু আপনি সে পরিমাণ পাচ্ছে না, সে পরিমাণ সাপোর্ট পাচ্ছেন। আসলে যারা অর্গানিকভাবে কাজ করে তাদেরকে মানুষ একটু কমই ভালোবাসতে চায়। আসলে আমরা বড় বড় সেলিব্রিটিদের পিছনে না ঘুরে এই যে ভাইয়ার মতো কিছু মানুষদের, ভাইয়ার মতো মানুষদেরকে আমাদের সাপোর্ট করাটা উচিত, আমাদের কর্তব্য। দেখছেন কত কত ফলোয়িং করছে ভাইয়া, ঠিক আছে? তো আমি আজকের পর এই ভিডিওটা দেখার পর সবাই অন্তত সবাইকে অন্তত বলবো যে ভাইয়াকে একটু সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? আসলে ভাইয়ার অ্যাবাউট সেকশন সব কিছুই ঠিক আছে। যাই হোক, দুই হাজার আট সালের এটা দুই হাজার আট সালের প্রোফাইল, যাই হোক অনেক ভালো।
জি, জি।
অর্গানিকভাবে এত পুরনো থাকার পরে অর্গানিকভাবে দেখি আগে পিকচারগুলো দেখি কি কি ডাউনলোড করছেন। পিকচার একই ধরনের পিকচার বারবার ডাউনলোড করবেন না, যাই হোক ভালোই না, পিকচারও ভালোই আছে, নিজের পিকচার সব।
জি, জি, জি।
তো আরেকটা জিনিস আরেকটা জিনিস যেটা আপনাদেরকে বলতে হবে যে এই দেখেন ভাইয়ার এত সব কিছু অর্গানিক, কিন্তু একটা মাত্র ভুল আমি ধরতে পারছি। সে ভুলগুলা হলো, এই কই গেল আসান আর একরকম, এই যে আর ভাইয়ের ভুলগুলো হলো, এই দেখেন, এই যে এটা ভিডিওটা প্লে করলাম, এটা মানে ফেসবুক ভাইয়াকে মানে একটা নোটিফিকেশন দিছিল নিজের পেজ নিজে শেয়ার করুন, মানে নিজের একটা কতটুকু ভিউ হয়েছে এটা শেয়ার করার জন্য।
জি, জি, জি। জি।
তো ভাইয়া এটা শেয়ার করছে, দেখেন এটা এক মিনিট তিরিশ সেকেন্ডের একটা জিনিস শেয়ার করছে। আসলে ভাইয়া ফেসবুক কিন্তু অনেক কিছু আমাদেরকে বলবে, অনেক কিছু সাজেস্ট করবে যে আমরা রিল ভিডিওগুলো শেয়ার করার জন্য, কিংবা মানে আমাদের যে ভিডিওগুলো আছে অনেক সময় দেখবেন নেক্সট স্টেপে দেখা থাকলে বলে নিজের ভিডিও নিজে গ্রুপে শেয়ার করুন, এগুলো শেয়ার করা যাবে না।
জি, জি, জি।
নিজের ভিডিও নিজে কোনো জায়গায় শেয়ার করা যাবে না। যে এই যে এই ধরনের যে শেয়ারগুলো করছেন না, ভিডিওগুলো যে প্লে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন, এগুলো যে শেয়ার করছেন না, এগুলো কিন্তু আপনারা ডিলিট করে দিবেন, ডিলিট করে দিবেন, ঠিক আছে?
জি। জি, জি।
তো আশা করি আপনাদেরকে আমি কিছুটা বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো ভাইয়া আপনার কাছে আর কোনো সমস্যা নাই, তো অনেক হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি একটু কথা বলতে চাই। সেটা হলো আমি মিরপুর দশ নম্বর থেকে আসছি। তো আমি এই সজল ভাইয়ের ভিডিও আমি সব সময় দেখি। তো ওনার ভিডিও দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। ওনার ভিডিওতে অনেক কিছু শেখা যায় ওনার ভিডিও দেখলে, এবং উনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলে, এবং সেই সেই ভিডিওগুলো দেখে আমরা যারা নতুন ইউজার আছি, ফেসবুক ইউজার, তাদের খুবই উপকারে আসে। তো আর উনি মাঝে মাঝে লাইভ করে, ওই লাইভে উনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা আছেন সবাই, আমরা নতুন ইউজার যারা আছি, সজল ভাইয়ের ভিডিওগুলো দেখব এবং সজল ভাইকে সাপোর্ট করব এবং ওনার লাইভে ঢুকলে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো আমার কাছে তার ভিডিও লাইভ সব কিছুই ভালো লাগছে, তাই আমি আজকে ওনার সাথে দেখা করতে আসছি। তো এসে ওনার ভিডিও থেকে আরও বাস্তবে এসে সামনাসামনি আমার কাছে আরও ভালো লাগছে, আরও সুন্দর লাগছে। উনি খুবই ভালো একজন মানুষ, সুন্দর একজন মানুষ। উনি সবসময়ই সুন্দর সুন্দর কথা বলে এবং উনি এত বড় একজন মানুষ, কিন্তু আমরা যে ছোট ইউজার সেই হিসাব করে উনি আমাদের সাথে কথা বলে না। উনি উনি খুবই ভালো একজন মানুষ। উনি সবসময়ই আমাদেরকে ভালো ভালো সাজেস্ট করে, ভালো ভালো গুরুত্বপূর্ণ কথা বলে, তাই আমরা ভালোভাবে আগাতে পারি। ওনার কথাগুলো আমরা ফলো করব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো সবাই একটু ভাইয়াকে, জাকির হোসেন শাহিন ভাইয়াকে একটু সাপোর্ট করেন। তো ভাইয়ার অবস্থা দেখতেই পারতেছেন আপনারা, ফলোয়ার কীভাবে মানুষকে সাপোর্ট করে, চার হাজার পাঁচশো মানুষ অলরেডি ফলোয়িং করে রাখছে, ঠিক আছে। তো সবাইকে আন্তরিকভাবে বলবো যে ভাইয়াকে একটু প্লিজ সবাই সাপোর্ট করবেন। আমাকে যারা ভিডিও ভালোবেসে থাকেন, আমার ভিডিও যারা দেখেন, তো ভাইয়াকে একটু সাপোর্ট করেন, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, আজকে পর্যন্তই।